আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক বিঘার একটি পুকুরে জাল টানা হচ্ছে। এটা আমাদের নদীর পোনার একটি পুকুর। এই পুকুরটিতে আমরা নদীর পোনা দিয়েছিলাম। তো এইখান থেকে আমরা বেশ কয়েকবার আসলে পোনা বিক্রি করেছি এবং বিক্রি করার পরে আসলে কিছু পোনা রেখে দিয়েছিলাম। আবার আমাদের যে চাপের পুকুর আছে সেইখান থেকে আবার কিছু পোনা এনে দিয়েছিলাম। তো কিছু পোনা দেওয়ার পরে এখন কিছুদিন আসলে নার্সিং করা হলো। দেখেন, এই নার্সিংয়ের ভিডিওগুলো সাধারণত করা হয় না, আসলে ওইভাবে সময়ও পাওয়া যায় না, ইচ্ছা করলেই আসলে সবসময় তার ভিডিও করা যায় না। তো দেখা যায় যে আমরা সাধারণত যে কাজগুলো করি, পূর্বের ভিডিওগুলোতে বলেছি, আপনারা শুনেছেন যে আমরা তো নদীর যে পোনাটা সংগ্রহ করি এটা তো আর সারা বছর পাই না, এটা আমরা বছরে পাই মাত্র 10 দিন 15 দিন, ভালো পোনাটা পাওয়া যায় মাত্র 10-15 দিন। তো ওই সময় আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে আমরা রেণুগুলাকে কয়েকটা পুকুরে নার্সিং করি, সেইখান থেকে একটু ধানি ধানি টাইপের, একটু পোনা টাইপের করে, অর্থাৎ এই সাইজের এক কর সাইজ, মানে 1 ইঞ্চি সাইজের করে আবার আমরা কিছু পুকুরে চাপে রাখি। ওইখান থেকেই বেসিক্যালি আমরা সারা বছর আসলে এরকম ছোট ছোট পুকুর, এর থেকে বড় বড় পুকুর আছে সেইগুলাতে নার্সিং করে একটু পোনার আকৃতি করে মোটামুটি 100-150-তে যখন কেজি আসে ওই সময় আসলে বিক্রিটা শুরু করি। তো দর্শক, আমার এই পুকুরটাতে আমরা বেশ কয়েকবার পোনা ডেলিভারি করেছি এই পুকুর থেকে। সববার আসলে যদিও ভিডিও করা হয় না, আর ডেলিভারির দিন সাধারণত একটু ব্যস্ত থাকা লাগে বেশি। আমি মাঝে মাঝে ডেলিভারির ভিডিও করি এবং মাঝে মাঝে করি না, আর সবসময় আবার আমি থাকতেও পারি না, এটা একটা বিষয়। তো ডেলিভারি করার পরে পোনা যখন কমে গিয়েছিল তখন ওই চাপের পুকুর থেকে কিছু পোনা এনে দিয়েছিল আমার লোকরা। তো আজকে আবার কিছুদিন ওই যে পাশে ট্রে দেখতে পাচ্ছেন, ডুবন্ত ফিডের যে ট্রে বাঁধা আছে, ওই ট্রেতে করে ডুবন্ত ফিড দেওয়া হয়, সরিষার খোলটা দেওয়া হয়, প্রাকৃতিক খাবারের ডোজ করা হয়। তো এরপরে আজকে পোনাগুলা মোটামুটি বেশ কিছুদিন নার্সিং হলো, প্রায় 20-25 দিনের মতো নার্সিং করেছে এই পুকুরে। এখন আসলে কিছু পোনা আমাদের এই মাসে বেশ কিছু পোনা ডেলিভারি আছে। আর তাছাড়াও আসলে আমরা এরকমভাবে নার্সিং করে জাল টেনে দেখি, সার্বিক পরিস্থিতিগুলো অবগত হই। তো আজকে সেটা দেখার জন্যই আমার এই পুকুরটাতে জাল টানা হচ্ছে। ইদানিং আমরা কয়েকটা পুকুরেই নার্সিং করে জাল টেনে দেখেছি, আরও কিছু পুকুর আছে ওইগুলাতেও আবার যখন জাল টানি আমরা আপনাদেরকে দেখাবো। তো এইখানে দর্শক আমার একসাথে 5টা পুকুর আছে, তার ভিতরে 3টা বাণিজ্যিক। এইগুলো আপনারা যারা আগে ভিডিও দেখেছেন দেখেছেন যে এটা প্রায় এখন 3 একর হয়ে গেছে, ওই পাশেটা প্রায় 2.5 একর, এইটা 1 বিঘা, এবং ওই পাশে একটা ন্যাচারাল সোর্সের পুকুর আছে যেটাকে বিলের পুকুর বলেন। এখানে একসাথে মোট 5টা পুকুর আছে। ওই পাশে আছে একটা, এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটা, ওই সামনে আর একটা, 6টা একসাথে এখানে। তো দর্শক ওইটা একটু দূরে, তো ওইটা নিয়ে আসলে 6টা হয় একসাথে এখানে।
তো এই পুকুরটাতে ন্যাচারাল সোর্সের মাছ পড়েছে, মানে বিলের মাছ যেগুলো আর কি, দেশি প্রজাতির মাছ। এই আপনি শৈল, বোয়াল, চিতল এইগুলাতে এখন খুব একটা হয় না, হয়তো অনেক পরিমাণে কম। দেশি প্রজাতির মাছটাই এখন খুব কম হয় এই পুকুরটাতে। তারপর আল্লাহর রহমতে খুব ভালোই আর কি পড়েছে। এটা আমার নিজের পুকুর না, লিজ নেওয়া পুকুর। হ্যাঁ, প্রতি বছর 20,000 টাকা ভাড়া দিই। এটা আর এক বিঘার একটু বেশি বড় হবে, প্রায় 1.5 বিঘার মতো হবে। এটা 1.5 বিঘাই হবে এবং এটার গভীরতা আছে 10 ফিট। তো এটা তো এই যে দেখতে পাচ্ছেন ক্যানেল বা খাল যেটাকে বলি, এই খালটা আমার পুকুরের পাশ দিয়ে চলে গেছে। এই পুকুরের ভিতর দিয়ে ওইখান দিয়ে টোটাল যে বিলের পানিটা এটা বের হয়। তো সেই হিসাবে যেহেতু বিলের আসলে মেন পুকুরই বলা চলে, মোটামুটি ভালোই মাছ পড়বে বলে আশা করছি। যদিও আমাদের এখানে বর্ষা হয় না, বর্ষা হলে একটা বিষয় থাকে যে কিছু মাছ হয়, আর বর্ষা না হলে মোটামুটি মাছের পরিমাণটা কমই হয়। দর্শক, ভিডিওতে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, যাকে যাকে রুই কাতলা মাছ দেখা যাচ্ছে, বেশ রুই কাতলা মাছ পড়েছে। এগুলা সব নদীর মাছ, ভালো কোয়ালিটির মাছ। আমাদের তো পাশেই পদ্মা নদী, ওইখান থেকে বর্ষার সময় উঠে আসে, উঠে এসে যেগুলো বিলে থেকে যায় এগুলো এই সমস্ত পুকুরে আসলে পড়ে যায়। তো এই পুকুরে মাছ যখন ধরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিডিও আকারে, যদি ওই সময় আমি ফ্রি থাকি এবং যদি ভিডিও করার আসলে অপরচুনিটি থাকে, আমি ভিডিও করে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর এইসব পুকুরগুলোতে আগে একটা সময় লাখ লাখ টাকার মাছ পড়তো, কিন্তু এখন আর মাছ ওইভাবে হয় না, পড়েও না। ওই যে চায়না দোয়ারি বা চায়না জাল নামে একটা জাল বের হয়েছে, ওই জালে সব মাছ মাইর পড়ে যায়, একদম এতটুকু থেকে শুরু করে 1 কেজি 2 কেজি সবই মাইর পড়ে যায়। তো পরবর্তীতে দেখা যায় মাছ আর ওইভাবে বিলে থাকে না, যাই কিছু থাকে পরে। আমরা বেসিক্যালি দেশি প্রজাতির মাছটা খুবই খেতে পছন্দ করি, নিজেরা খাই, আত্মীয় স্বজনকে দেই, আমাদের চাচাদের দেই, ফুফোদের, মামাদের, আত্মীয় স্বজনদের, শ্বশুরবাড়ি সব জায়গাতে দেই আর কি বেসিক্যালি। তো আত্মীয় স্বজনকে দেওয়ার পাশাপাশি আমরা নিজেরাও খাই, এটা একটা আনন্দ বেসিক্যালি। আমাদের তো আসলে মাছের অভাব নাই, প্রচুর মাছ আমাদের, সবসময় তো চাষের মাছটাই খাই। তো এইরকম দেশি মাছ খাওয়ার জন্য আমার 3টা পুকুর আছে, ওই পাশে একটা, ওইটার ভিতরে আমি কোরাল মাছ ছেড়েছি এই বছর, কোরাল আছে, চিতল আছে, কিছু বোয়াল আছে। আর এইটার ভিতরে আমার ন্যাচারাল সোর্সের মাছ পড়েছে। আর ওই পাশে যে পুকুরটা আছে ওইটার ভিতরেও কাঠা ফেলেছি আমরা, গাছের যে ডাল ফেলে কাঠা বলে, এক একটা অঞ্চলে এক এক নামে এটা চিনবেন, যে গাছের ডাল ফেলানো হয়েছে। তো এটার ভিতর ডাল ফেলাইছে আমার লোকরা। এই যে কচুরি দেখতে পাচ্ছেন, এর নিচে অনেক ডাল আছে, এই ডালের ভিতরে মাছ পড়ে। হ্যাঁ, তো এই মাছগুলা কিছুদিনের ভিতরেই, হয়তো 10-15 দিনের ভিতরেই আমরা জাল দিয়ে ঘিরি, চাপা দিই যেটাকে বলে, যে এক পাশ থেকে এক পাট এক পাট এক পাট করে চাপিয়ে এক পাশে এনে ধরা হয়। তো এইভাবে ধরে আমরা ইনশাআল্লাহ যদি অনেক বেশি হয় তাহলে বিক্রি করি, আর অল্প পরিমাণে হলে দর্শক আমরা নিজেরাই খেয়ে ফেলি। হ্যাঁ, তারপরে এই মাছ ধরে দেখা যাচ্ছে যে আবার পুকুরটাকে বিষ করে নতুন করে প্রস্তুত করে আমরা আবার কিছু মাছ ছাড়বো। ওইটা আবার বৈশাখ মাস পর্যন্ত, যখন বর্ষা আসবে তার আগে পর্যন্ত দেখা যাবে যে মোটামুটি বেশ বড় হয়ে যাবে, 2টা 3টাই কেজি হয়ে যাবে নদীর মাছটা আর কি। নদীর রুই কাতলা পোনাটা ছাড়বো, 2টা 3টাই কেজি আসলে ওইটা আমরা চাষও করতে পারবো, আবার কেজি হিসেবে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রিও করতে পারবো। তো যাই হোক দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাই।
তো এই পুকুরটা নদীর পোনা আমরা আজকে জাল টানে দেখব। দেখে যদি মনে হয় যে না এইখান থেকে 100, 200, 500 বা 300 কেজি এরকম মাছ কাউকে ডেলিভারি দেওয়া সম্ভব, তাহলে এই পুকুর থেকে আমরা একটা ডেলিভারি ইনশাল্লাহ হয়তো করে দেব। আর এই পুকুরে নানান প্রজাতির মাছ আছে। পোনা লাফাচ্ছে দেখে মনে হচ্ছে মোটামুটি সাইজ হয়ে গিয়েছে, ডেলিভারি করার উপযুক্ত হয়ে গিয়েছে আশা করা যাচ্ছে। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, দেখা যাক ইনশাল্লাহ। তো দর্শক, এখন জাল চাপালে আমি আপনাদেরকে মাছগুলো অবশ্যই দেখাবো। আর নদীর পোনার বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু আমি আমাদের অনেক ভিডিওতেই কথা বলেছি। তো নদীর পোনা আমরা কেন চাষ করি সেটা নিশ্চয়ই যারা নিয়মিত ভিডিও দেখেন, দেখেন এক ভিডিওতে অনেক কথা আছে যে একই কথা অনেক ভিডিওতে বলি। কারণ কি দেখেন, একটা ভিডিও 50,000 মানুষ দেখেছে, একটা ভিডিও 5,000 মানুষ দেখেছে, একটা 16,000 মানুষে দেখেছে, একটা 20,000 মানুষে দেখেছে, একটা 2,000 মানুষে দেখেছে। এই হিসাবটা হচ্ছে একই মানুষ কিন্তু সব ভিডিও দেখে না। হ্যাঁ, হঠাৎ করে যখন একটা ভিডিও কেউ দেখে তাদেরও কিছু ইনফরমেশন আসলে জানার দরকার আছে, এই জন্য বেসিক্যালি বলা হয়। তো দর্শক, নদীর মাছের প্রথম যেটা বিষয়, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্সি ভ্যারি করে হচ্ছে এটা সব থেকে গ্রোথ ভালো যে কোনো মাছের থেকে। আপনি যত জাতের মাছ বলেন, G3 বলেন, সুবর্ণ রুই বলেন, যে কোনো মাছ বলেন, যে সব থেকে এটার ইয়া ভালো, গ্রোথ ভালো, ফার্স্ট ক্লাস মানে সুপার গ্রোথ। আমি অনেক চাষির সাথে কথা বলি, তারা এক বছর যে গ্রোথ পান আমরা সেই গ্রোথ পাই 6 মাসে বা 4 মাসে 6 মাসে আমরা সেই গ্রোথ পাই। তো এইখানে আসলে খুবই অ্যাডভান্টেজ, কারণ দেখেন আমরা যেইখান থেকে মাছগুলো সংগ্রহ করি ওইখানে 20 কেজি 25 কেজি সাইজের মাছ অ্যাভেলেবেল মাইর পড়ে। তো বড় মাছ যেইখানতে থাকে ওইখানের মাছের জাতও তো ভাই নিশ্চয়ই ভালো কোয়ালিটিরই হয়, তাই না? তো দর্শক, এই পুকুরটাতে আমরা এই কারণেই আসলে সাধারণত আমরা আমাদের সব পুকুরগুলোতে নদীর মাছ চাষ করি। এটার খুব দ্রুত গ্রোথ হয় এবং দেখতেও কিছুটা সৌন্দর্য আছে। এর বিশেষ করে পরপাখনাগুলো লাল থাকে। লালের ভিতরে আবার একটা কথা আছে, দেখেন যে হ্যাচারি মাছগুলো যেমন একটু লম্বাটে টাইপের থাকে, রুই মাছের কথাটা বলছি, পরগুলো একদম লাল টক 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 করতে থাকে, হ্যাঁ, কমলা কালার হয়ে যায় লালে, এত লাল লাগে আর কি। হ্যাঁ, কিন্তু আমাদের মাছের লালটা কেমন যে আপনারা সাধারণত খালে বিলে বা নদীতে হাওর বাওরে যে সকল নদীর মাছগুলা ধরা পড়ে বাজারে আনলে দেখবেন যে পরপাখনা একটু বাদামি, মাথার দিকটাতে লাল, মানে সৌন্দর্যটা অন্যরকম লেভেলের সৌন্দর্য, দেখতেই আসলে ভালো লাগে। ন্যাচারাল একটা শেপ থাকে এবং নদীর মাছগুলোর বডি ওয়েট খুব ভালো থাকে, একটু গোলগাল টাইপের থাকে এবং খুব ভালো দুর্দান্ত লেভেলের আসলে একটা বডি ওয়েট হয় যদি একটু গভীরতায় চাষ করা যায়। এটা মারা যাওয়ার পরে দীর্ঘ সময় ফুল কাটা লাল থাকে। আবার আরেকটা বিষয় হচ্ছে যে দর্শক, নদীর মাছটা যদি আপনারা কার্প মিশ্র চাষে করতে পারেন এবং সেই পুকুরে যদি গভীরতা ভালো থাকে, তাহলে রুই কাতলা মাছের চেহারা দেখলে যে কোনো মানুষ আসলে তাকিয়ে থাকবে, এত সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এটা একটা বিষয়। এবং নদীর মাছ দর্শক সাধারণত আমাদের দেশে দেখা যায় বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসেই মাছের দামটা ভালো থাকে, ওই সময় সব মাছের পেটে ডিম থাকে। কিন্তু আমাদের মাছগুলা কিন্তু রুই কাতলা মাছ 2-3 বছর আগে ডিম হয় না, মিনিমাম 3 বছর পরে গিয়ে ডিম হয়। আর মৃগেল কালীবসটাতে কিছু কিছু ক্ষেত্রে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সংখ্যক মাছে হয়তো ডিম হলেও হতে পারে। এটা আসলে ডিপেন্ড করে চাষির যত্নের উপরে, খাদ্য ব্যবস্থাপনার উপরে, পরিবেশগত একটা ব্যাপারও আসলে থাকে। এগুলো আসলে নির্ভর করে চাষের উপরে অনেকটা ক্ষেত্রে। তবে সাধারণত আমাদের চাষে আমরা দেখেছি যে 3 বছরের আগে ডিম আসে না, এটা আসলে একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। তো এই সার্বিক সব বিষয়গুলো মিলিয়ে আসলে আমরা নদীর মাছটা চাষ করি। তারপর দেখেন এটার স্টেবিলিটি ভালো। দেখেন আমি গত দুই একদিন আগে হয়তো একটা ভিডিও ছেড়েছি, দেখেন যে আমাদের একটা পুকুরে কীরকম পাতা টাতা একদম পানি পচা কালো হয়ে গেছে, কালো পচা পানিতে দেখেন যেমন মাছগুলা পাতা পরে পানি কালো কালো হয়ে গেছে, তারপরে দেখেন কত সুন্দর মাছ। এই জন্যই আসলে নদীর মাছের স্টেবিলিটি ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, সব মিলিয়ে আসলে ভালো। আর নদীর মাছের বিষয়টা কি, রুই জাতীয় মাছটা বিশেষ করে খুব খাদ্যভোগ স্বভাবের হয়, প্রচুর খাওয়ার জন্য তাড়াহুড়া করে এবং খায় প্রচুর। অনেকের মাছ দেখা যায় ঠিকমতো খাদ্য খেতে চায় না, কিন্তু আমাদের মাছগুলো যে বিষয়টা খাওয়ার জন্য অল টাইম পাগল থাকে, এই জন্যই গ্রোথটা ভালো হয়। তো দর্শক সব মিলিয়ে আসলে নদীর পোনা একটা সুপার কোয়ালিটির পোনা। আর আমরা তো পদ্মা নদী থেকে করি, এটা আর কোয়ালিটি আরও ভালো, যে কোনো নদীর থেকে ভালো। অনেকে ভাবতে পারেন যে আমরা ব্রুড ধরে হ্যাচিং করি কিনা, না ভাই, আমরা সরাসরি পোনাটাই পদ্মা নদী থেকে রেণুটাই ধরি। আমরা রেণুটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে 10-15 দিন পাই, ওই সময় ধরে তারপরে নার্সিং করে এভাবে সারা বছর বিক্রি করি। আর এই বছরই প্রথম বিক্রি করতেছি এবং আল্লাহর অশেষ মেহরবানিতে মানে হাই লেভেলের আসলে প্রোডাক্ট সেল হয়েছে। আল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ যে হিউজ পরিমাণ বিক্রি হয়েছে এবং আরও হিউজ পরিমাণ অর্ডার আছে আল্লাহর রহমতে। আগামী বছর আমাদের পরিকল্পনা আছে প্রায় 20 থেকে 25টা পুকুর ইনশাআল্লাহ নদীর পোনা করব, আপনারা সবাই দোয়া রাখবেন। তো দর্শক যাই হোক, চলেন আমরা জালটা চাপানো হলে দেখি আসলে পোনাগুলোর অবস্থা কি, কি অবস্থা, কেমন হয়েছে আসলে গ্রোথ। দর্শক আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাছ হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো সাইজ হয়ে গিয়েছে মাছগুলো। এবং এইটাতে দেখতে পাচ্ছি বেশ পরিমাণ আসলে যেটা টাইটকেনি মাছ বলি, এটা 2 ধাপে 3 ধাপে আমরা করে, এই বলটা নে তো অবি, 2-3 ধাপে আসলে আমরা মাছগুলাকে ইয়ে করতেছি, চাপাচ্ছি, কারণ একবারে চাপাইলে বেশি মাছ একসাথে চাপালে নষ্ট হতে পারে, শীতের দিন তো বেসিক্যালি। হ্যাঁ, ওই ব্ল্যাক কার্প না, এই পুকুরটাতে কিছু ব্ল্যাক কার্প দেওয়া হয়েছিল, এই শামুক আছে কিছু, এইটা নিধন করার জন্য। অল্প কিছু মাছ দেওয়া বলে সমীর ভাই, জাপি দেশ নাই, দোয়া দিয়ে নাও, বলটা একটু পরিষ্কার করে।
যাবি গো।
অনেক টাইটকেনি মাছ আছে দেখা যায় আলহামদুলিল্লাহ। যাক ফাল্গুন মাস এগুলা কাজে লাগবে না, নিচের থেকে উঠে রুই উঠবে না বেশি। দে এক চাপাই আর নিয়ে নিয়ে এই হ্যাঁ, জালটা টান করে জালের উপরে রাখ। হ্যাঁ
এই বাড়া
মাশাআল্লাহ, অনেক টাটকিনি মাছ আছে রে। এই জালটা টান করে জালের উপর রাখ, হবে ও ডবি ওঠ। এই হৃদয় জাল টান দিয়ে দে তো। হ্যাঁ, একটা পোনা নষ্ট করা যাবে না, কত কষ্ট করে করছি।
আর নিচে নেই, একই তোর পাশে পড়ে যাবেন।
দর্শক আলহামদুলিল্লাহ, দেখেন যে আমাদের নদীর পোনাগুলো কত সুন্দর। এগুলা আমাদের কাতলা মাছের পোনা, এগুলা হচ্ছে আমাদের নদীর কাতলা, এগুলা হচ্ছে আমাদের নদীর রুই মাছটা। দেখেন যে কত সুন্দর রুই মাছগুলো, আলহামদুলিল্লাহ। এখন হয়তো এভারেজে 70 80টা 90টা এইটাতে কেজি চলে আসে। একটা সাইজ অবশ্য ছোট আছে, ছোট সাইজটা তো আর এখন আমরা এই মুহূর্তেই আসলে বিক্রি করব না, এটা আবার একটু বড় করে বিক্রি করব। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুই, কাতলা, মৃগেল ও কালিবাউসও আছে এই পুকুরে। তবে এখন তো আসলে বর্ষার সিজন, এই সময় একটু ওঠে কম। দর্শক এইগুলা হচ্ছে গুইন্না মাছ, এইটা এক প্রজাতির গুইন্না। আর এইগুলা হচ্ছে টাইটকেনি বা রায়েক মাছ বলে সেইগুলা। আসলে আমাদের নদীর মাছের স্পেশালিটি সম্পর্কে তো আমি অনেক ভিডিওতেই বলেছি, আপনারা দেখেছেন বিষয়গুলা। যে দেখেন এত ছোট মাছেরই আসলে কত সুন্দর সৌন্দর্য, এইটাই নদীর মাছের একটা স্পেশালিটি। এভারেজে মাছগুলো দত্ত এটা হৃদয়। দেখেন দর্শক এইগুলো আমাদের এভারেজে মাছগুলো, তবে এভারেজে আমরা দেই না, আমরা বেছে বেছে শুধু রুই কাতলা মিরিগেলগুলাই চাষিদেরকে দিই। হ্যাঁ, এভারেজে ধর মাছগুলো এইভাবে ধর। হ্যাঁ
হালাই দিস টাকা দাও,
জি দর্শক, এইগুলা হচ্ছে আমাদের নদীর পোনাগুলো। হ্যাঁ ঠিক আছে, ফেলে দে।
টাকা দাও। এই যে কাতলা
এই নিচে পড়ছে কিছু, এই পাড়া দিস না, পাড়া দিস না। হ্যাঁ
কাজ নাই, হালাই দে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক এই নদীর পোলাগুলো আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের এই স্ক্রিনের নাম্বারের সাথে আপনারা যোগাযোগ, এই যে একটা এই যে আমাদের এই স্ক্রিনের নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে নদীর পোনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
স্যার ধরো স্যার, রুই দেবো ভাই, খালি এক স্যার রুই। এই যে নিচে রাখ, নিচে রাখ।
কি রুই মাছ কি করলি বুঝি নাই?
রুই রুই আছে, কাতলা
দে উঠা, দে উঠা, উঠা দেখি এক চাপা দে। এই কালীবস মেডিকেল, কালীবস কি উঠবে?
না।
8-9 ফিট পানি না,
এই যে আইনতে খাই
তারপরে উঠলে কিছু দিও, দেখবো না। নিয়ে আয়, বেশি জল পানি দিও না, থাক।
জল দে। ঠিক আছে, ঠিক আছে।
নিয়ে আয়, হ্যাঁ নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, ঠিক আছে।
তাহলে তিন একের আছে ওটা
জালটা একটু টান করে নে।
একটু টান করে দে।
হ্যাঁ এবার আবার রুই উঠছে বেশি। হ্যাঁ
ঠিক আছে।
দর্শক দেখেন এইগুলা নদীর পোনাগুলা কত সুন্দর। এর আগের বার উপর থেকে উঠাই দিয়েছিল, এই জন্য নানান ধরনের ছিল, কিন্তু এবার রুই কাতলাটা বেশি আসছে। এই কালীবস মেডিকেল আছে, দাও তো।
চলে।
মাছ 10 মনের উপর হয়ে গেছে আল্লাহর রহমতে, হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে রুই দেয় না ভাই,
হ্যাঁ আর রুইরই তো দরকার, রুই তো সব থেকে স্পেশাল। ওই বড় কাতলাটা দাও তো, এত বড় হলো কেমনে? দাও দাও, ছেড়ে দাও আমাকে দাও। মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ দর্শক এইগুলা হচ্ছে কিছু মাছ আসলে থাকেই ফার্স্ট গোয়িং। হ্যাঁ এটা দেখেন প্রায় 2টা 3টা কেজি হয়ে গেছে, কত সুন্দর দেখার মতো। 3টা কেজি হবে।
দাঁড়া,
হ্যাঁ ফেলাই দে এগুলো, ফেলাই দে, ফেলাই ফেলাই দে হাসান। দেখেন দর্শক এইগুলো আমাদের অরিজিনাল পদ্মা নদীর কাতলা মাছগুলা দেখার মতো।
এই যে গেল এটা।
হ্যাঁ, এটা তো মৃগেলটা। দর্শক এইগুলা দেখেন, আমাদের নদীর মৃগেল মাছগুলা দেখ কত সুন্দর। মৃগেল সংখ্যা হয়তো কম আছে, এই জন্য দেখেন কত বড় বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কালীবাউসও আছে এই পুকুরে অনেক, ফাল্গুন মাসে পাওয়া যাবে। যাই হোক দর্শক, না না রুই লাগবে না, মৃগেল ইয়া কালীবাউস থাকলে দু একটা দিও। কালীবাউস নিচে আছে, তাক এই পাশে আছে মনে হয়, তাক পরে দেখবো না।
বিশেষ মেলা নিচে।
শোনো, জাল টান খাওয়ানোর উদ্দেশ্য কিন্তু মাছটা শক্ত করে, একবারে টান খাওয়াই ছাড়ে দিলে কিন্তু হইলো না। হ্যাঁ, ওই যে ওইভাবেই ছাড়ো, একটু স্রোত খাওয়াই ছাড়লে বেশি ভালো, কারণ শীতের দিন তো ফাঙ্গাল ইনফেক্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে।
এটা যাবে না, এটা যাবে না।
ওই পাশ থেকে রাখো না, গুন্না আছে না, ওগো কিছু গুন্না মাছ দিও রাইন দেখাবে না। দর্শক সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই পাশে চাপাও। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথেই থাকবেন, এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানা ধরনের তথ্য এবং পরামর্শ ইনশাআল্লাহ পাবেন, যেটাতে আপনাদের চাষ ব্যবস্থাপনার কিছুটা হলেও উপকার হবে। দেখেন এক বিঘার একটা পুকুরে কতবার মাছ বিক্রি করেছি, এখান থেকে কতবার ডেলিভারি করেছি, তারপরে এখনও আমার ধারণা 10 মনের মতো মাছ আছে এই মুহূর্তে। হ্যাঁ, এখনও আমার ধারণা প্রায় 10 মণ মাছ হবে। তো ছোট পুকুরেও আসলে অনেক সুন্দর মাছ করা সম্ভব, শুধু আসলে চাষগুলো বুঝতে হবে। এই ব্ল্যাক কাপগুলো ফেলাও না, দাঁড়াও, ফেলাও না আগেই।
ওই পুরোনো হয়ে গেছে।
যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে আমরা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
কি রে, রক্ত কি বাইরে কমবে না?
দুব্বে সিরা।
ধর দি, কষা দাও দি।